ভাই, এই মোবাইল দিয়ে আর কি করব যখন smartwatch নিজেই মোবাইল। কাছে আসেন, দেখাচ্ছি, এই দেখেন। তো এই হচ্ছে আমাদের 4G Android smartwatch Zeblaze Thor Ultra. এখানে অ্যান্ড্রয়েডের একটা স্লট আছে, এইভাবে করে এটাকে বের করতে হবে এবং দেখেন এখানে আপনি সিম প্রবেশ করাতে পারবেন। আমরা এটা ওয়াচ ফেসগুলো একটু দেখে নিই আপনাদেরকে। হ্যাঁ, এই যে একটা ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেসগুলো সুন্দর করেছে। এটা একটা ওয়াচ ফেস, এটা একটা ওয়াচ ফেস, এগুলো স্পোর্টি ওয়াচ ফেস। এখানে ওয়াইফাই আছে, ব্লুটুথ আমি অন করা আছে, ব্লুটুথ মোবাইলের সাথে কানেক্ট করে রাখছি। তারপর জিপিএস লোকেশন আছে। স্টোরেজের ভালো দিক হচ্ছে গিয়ে এটার র্যাম হচ্ছে 2 জিবি এবং রোম হচ্ছে গিয়ে 16 জিবি পাইতেছেন আপনি, মানে হচ্ছে অফলাইনে আপনি বিভিন্ন কিছু স্টোর করতে পারবেন। আমরা একটা ভিডিও প্লে করে দেখি, এমনকি সাউন্ডও ভালো হইতেছে, দেখছেন?
আমার ওয়াচে আসি, মেশিনে আসি, এবার অক্সিমিটারে গেলাম।
গুগল ম্যাপে মোটামুটি আমাকে দেখা যাইতেছে আমি কোন জায়গায় আছি এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হার্ট রেটের অবস্থা দেখি, 102, 104, অ্যাকুরেসি যেটা আছে এভারেজ। ভাই মোবাইল দিয়ে আর কি করব, ডাস্টবিনে ফেলে দেই। হ্যালো বাবর
ভাই, সিম তো মোবাইলে ছিল।
Hi hi.